অর্জনের জন্য। দুনিয়ার সম্পদ কতখানি জানেন? দুনিয়ার সম্পদ কতখানি জানেন? হাদিসে কুদসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মানুষের জীবনের সম্পদ কতটুকু তোমরা কি জানো? একজন মানুষের জীবনের সম্পদ হলো এতটুকু যে একজন মানুষ যা অর্জন করেছে এই অর্জন থেকে সে মা আকালা ফাআফনা, যে পরিমাণ সম্পদ সে ভক্ষণ করেছে, খেয়ে শেষ করেছে, এটা হলো তার সম্পদ। দ্বিতীয় হলো যে ওয়াও লাবিসা ফাআবলা, এই যে আমরা কাপড় পরিধান করি, পোশাক পরিধান করি, আমার অর্থ সম্পদ অর্জন থেকে নিয়ে যেটা আমরা পরিধান করেছি পুরাতন হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, আমরা ফেলে দিয়েছি, এটা হলো আমার সম্পদ। তৃতীয় নাম্বার হলো যে ব্যক্তি মানুষের জন্য কি আর দিনের জন্য আল্লাহ রাস্তায় দান সাদাকা করেছে, তার পরকালীন জীবনের জন্য ডিপোজিট করেছে। আমাদের বাংলাদেশে বা বিভিন্ন দেশে আমরা ব্যাংকে ডিপোজিট করি আমাদের ভবিষ্যতের জন্য, সেটা মাঝে মাঝে উধাও হয়ে যায়। কিন্তু আল্লাহর ব্যাংক এমন ব্যাংক যেখানে ডিপোজিট করলে আল্লাহ রাসূল বলছেন যে সেটাকে আল্লাহ লালন পালন করেন, সেটাকে বাড়ান, বড় করেন, সেটার একটা বিশাল আকার ধারণ করে। অথচ আমরা দুনিয়ার জন্য যেটা করি সেটা অনেক সময় যা করি তাও থাকে না, যেটা করেছি সেটাও থাকে না, বাড়তি হবে তো দূরের কথা, যা করেছি সেটাও থাকে না। কিন্তু আল্লাহর ব্যাংকে ডিপোজিট করলে সেটা ক্ষয় হয় না, আরো কি হয়, বাড়ে। অথচ সেটা আমরা করি না। আল্লাহ রাসূল বলছেন যে একজন মানুষের সম্পদ হলো ততখানি যতখানি সে পরকালীন জীবনের জন্য সঞ্চয় করেছে, আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। এছাড়া ওয়াহুয়া তারিকুন লি আহলিহি, এছাড়া যা আছে সব তার পরিবারের জন্য। এর বাহিরে কিছু আছে? এর বাহিরে কিছু আছে? আপনি দুনিয়াতে যা খেয়েছেন আপনার শরীরের কাজে লেগেছে, যা পরেছেন সেটা আপনি ব্যবহার করেছেন, এটা আপনার জীবনের কাজে লেগেছে। আর যেটা দান করেছেন কিয়ামতের দিন আল্লাহর জন্য ব্যয় করেছেন, আল্লাহর ব্যাংকে জমা করেছেন, এটা হলো আপনার। এছাড়া যা আছে আপনার সন্তান নাতিপুতি যারা আছে লোটে পোটে খাবে, আপনার জন্য কিছু করলে করবে, কোনোদিন হয়তো জীবনে ভুলে একদিন দোয়া করলে করতে পারে, না করলে নাও করতে পারে। অথচ আপনার কিছুই থাকবে না। আপনি কিছু নিয়ে যেতে পারবেন? তাও পারবেন না। অথচ তারপরেও এই দুনিয়ার সম্পদের জন্য আমরা এত ব্যস্ত যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহর শুকরিয়া করার মতো সময় আমরা সুযোগ পাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেই কথাগুলো আজকে শুনলাম, এই কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করে আল্লাহর কাছ থেকে মুক্তি নিয়ে ইহকালীন জীবন সুন্দর করে পরকালীন জীবনে যাতে আল্লাহর কাছ থেকে নাজাত পেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।